আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব dysmenorrhoea অথবা মাসিকের ব্যথা কমানোর জন্য ঘরোয়া উপায় সম্পর্কে। মাসিকের ব্যথা কমানোর জন্য ঘরোয়া উপায়ের মধ্যে ১. আপনি গরম বা হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারেন। একটি পাত্রে পানি গরম করে তা ওয়াটার ব্যাগের ভিতরে নিয়ে আপনার তল পেটে সেঁক দিতে পারেন, তাতে আপনার পেটের ব্যথা কমে যাবে। ২. গরম চা খেতে পারেন। ৩. আদা কুচি কুচি করে খেতে পারেন অথবা চায়ের সঙ্গেও খেতে পারেন, আর তা না হলে আদার রস করেও খেতে পারেন। পেঁপে, পিরিয়ডের ব্যথা রোধের জন্য পেঁপে বেশ কার্যকরী। পিরিয়ডের সময় নিয়মিত কাঁচা পেঁপে খেলে পিরিয়ডের ব্যথা কমে যায়। ৪. ল্যাভেন্ডার তেল, পিরিয়ডের ব্যথার সময় পেটে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার তেল মালিশ করলে ১০ থেকে ১৫ মিনিটের মধ্যে ব্যথা কমতে শুরু করে। ৫. অ্যালোভেরা, অ্যালোভেরা রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে পিরিয়ডের ব্যথা কমতে থাকে। ৬. পানি, পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, কেননা এই সময় শরীরে পানি শূন্যতা দেখা দেয়, তাই বেশি পরিমাণে পানি পান করা পিরিয়ডের ব্যথা কমিয়ে দেয়। ৭. নিয়মিত ব্যায়াম করতে হবে, বিশেষ করে যোগব্যায়াম করতে হবে। ৮. পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং মানসিক চাপ মুক্ত থাকতে হবে। যদি আপনি এই নিয়মগুলো পালন করেন তাহলে মাসিকের ব্যথা থেকে আপনি মুক্তি পেতে পারেন।